গাছগুলো একদম নিস্তব্ধ হয়ে আছে, একটাও পাতা নড়ছে না, ভীষণ গরম ছেড়েছে। জিঞ্জারবাবু চলে এসেছে পিছে পিছে ছাদে। দেখো ছাদে এলেই ও আগে এসে হাজির হবে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো জিঞ্জারবাবু এসে উঠে পড়েছে ওয়ালের উপরে। এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো জিঞ্জারবাবু আবার নেমে গেল। এ যে ছাদে এলে কি করে না, এত দুষ্টু, শুধু নেমে যাবে। আমরা ভয় পাই, ও ভয় পায় না। বেল গাছটা দেখো কতগুলো বেল হয়েছিল, এখন কয়েকটা মাত্র রয়েছে, সবগুলোই টুকটুক করে পড়ে গেছে। কালকেই দেখলাম এখানে একটা পাকা বেল রাত্রিবেলার মধ্যে পড়ে গেছে। দারুণ গরম পড়েছে বন্ধুরা, থাকা যাচ্ছে না। আজ একদম সকালবেলা সাড়ে চারটায় স্নান করেছি। স্নান করে মর্নিং ওয়াকে গিয়েছিলাম। মর্নিং ওয়াক থেকে এসে এই যে ছাদে এসে তোমাদের সঙ্গে সাক্ষাতে দেখা করছি, মর্নিংটা সেরে নিচ্ছি। আর চুল টুল বেঁধে একদম বেরিয়েছিলাম, এত গরম লাগছে, ভেজা চুল, তবু উপরে বেঁধে চলে গেছি হাঁটতে। ভীষণ গরম, ভীষণ গরম, প্রচণ্ড। একটু ছেড়ে দিই চুলগুলো, একটু শুকাক, এত ভেজা। পঁয়তাল্লিশ মিনিট হেঁটে এলাম ভেজা চুল বেঁধে। প্রচণ্ড গরম পড়েছে, গাছের পাতা নড়ছে না, এরকম গরম। তা চলো এখন ফুল তুলে নিই, নিয়ে গিয়ে পুজোটা সেরে নিই। ফুলগুলো তুলে নিই, চলো। হাঁটতে গিয়ে দেখছি সূর্য উঠছে, থালার মতো বড়, দেখে মনে হচ্ছে প্রচণ্ড রৌদ্র হবে এবং গরম পড়বে আজ। গাছের পাতাও নড়ছে না, বোঝা যাচ্ছে।
এই দেখো এতগুলো ফুল পেয়েছি, অ্যালামুন্ডা দুটো, আর সব রকম জবা ফুটেছে, অনেকগুলো টগরও ফুটেছে, অপরাজিতা, এগুলো ফুটলে সাজি ভর্তি হয়ে যাবে। অনেক সকালবেলা তো ফুলগুলো এখনও ফোটেনি। যাই হোক, আমাকে এখন পুজো সেরে নিতে হবে, চলো পুজো করি। পুজোর ফুলগুলো দেখো এখনও পাপড়ি মেলেনি। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা পুজো সেরে। জিঞ্জারবাবু জানালায় ভিউ দেখছে। কি বাবু ভিউ দেখছো আজ? শোনা, রান্না চেপে গেছে। এই দেখো জিঞ্জারবাবুর কাণ্ড দেখো, মশলাদানির ভেতরে চেম্বারে, মশলার চেম্বারের ভেতরে ঢুকে বসে আছে, বুঝতেই পারিনি। হয়তো এখনই চাপা দিয়ে দিতাম। এখন ওকে কি করে যে বের করব, ও তার বের হতে পারছে না, ছোট জায়গা না। রান্না বসে গেছে। এই দেখো চিকেন ভেজে নিয়েছি, এদিকে চিকেন রান্না হচ্ছে, আলু ভাজা হয়েছে, ভাতও নেমে গেছে, মশলা কষা চলছে। আর অহরের ডাল হবে, আর আমের চাটনি করা রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, দাঁড়াও। দেখো কিভাবে ও বসে রয়েছে, কি করে বের করব, ডাকতে শোনেও না, বেরো হয় না। ওটা যদি ভেতরে দেয় ওকে লেগে যাবে। মশলাদানির চেম্বারে আটকে গেছে জিঞ্জার আজ। কি বাবা বেরো বেরো বেরো, শোনা বেরোতে পারছে না, হ্যাঁ জুলজুল করে তাকিয়ে রয়েছে, বেরো। আয় দেখো বেরিয়ে পড়েছে, ওকে লোভ দেখে বের করেছি বন্ধুরা। আয় দেখো এত দই পছন্দ করে, দই বের করে দেবো বলে বের করলাম ডেকে ডেকে। আয় দেখো এখন দইয়ের চামচটাও চেটে খাচ্ছে, এত দই ওর পছন্দের। এই দইটা ওকে দেবো, ও খুব দই খেতে পছন্দ করে। দাঁড়াও এগে তরকারিটা আমি ঘেটে দিই। চিকেন কষা হচ্ছে আজ বন্ধুরা, এই প্রায় হয়ে এসেছে। এবার মশলা দেব, দারচিনি গুঁড়ো, মানে সব কিছু মশলা করা আছে, বাড়িতেই করেছি, সেটাই দেব, দিয়ে নেমে নেব। দেখতে এরকম হয়েছে দেখো। রান্না হতে হতেই দেখো আমি আবার পরে তোমাদের দেখাচ্ছি। এদিকে চলে এসেছি, অনেক লেট হয়ে গেছে। তো আমি এখন আজকে ব্রেকফাস্ট করব কি দেখো, গরম গরম ভাত, আর এইখানে আলু সেদ্ধ মাখছি নুন তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আর নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে দেখো ভেন্ডি সেদ্ধটাও মেখে নিয়েছি, আর একটু আছে আলু ভাজা। আজকে ব্রেকফাস্ট করব এই একটু ভাত খেয়ে, অন্যরকম। অন্যদিন তো অনেক রকম খাই না, রুটি লুচি অনেক কিছু, আজকে একটু ভাত খাবো।
তারপরে দেখো খাওয়া সেরে আবার এসেছি রান্নাঘরে। এইবার কমপ্লিট করব। এই যে মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এরকমই নামাবো, আর কিছুই দেবো না জল টল, একদম কষা কষা চিকেন। অল্প একটু রান্না করছি, বেশি না, একজন দুজনের জন্যে শুধু। জিঞ্জার বাবু খাবে আর ওই একজন। তো দেখতে এরকম হয়েছে বন্ধুরা, আশা করি খেতেও ভালো লাগবে। এই দেখো জিঞ্জার বাবু ওখানেই ঘুর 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 করছে, রান্নাঘর থেকে যাবে না সহজ। আর এই দেখো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, রুহআফজা। রুয়াবজাটা কেন শেয়ার করছি বলো তো? এইটা দেখো ফ্রিজে রেখেছিলাম, একদম মধুর মতো চিনি হয়ে গেছে। তাই বলছি বন্ধুরা, যারা তোমরা এইটা ব্যবহার করো ফ্রিজে রাখবে না কেউ। ফ্রিজে রাখলে দেখি এই যে শক্ত হয়ে গেছে একদম, মানে চিনি হয়ে গেছে ভেতরে, খাওয়াই যাবে না হয়তো। আর এবার দেখো এই যে আমের চাটনি করে রেখে দিয়েছি, এরকম চার পাঁচটা বোতল ভরেছিলাম, তো দুটো তিনটে শেষ হয়ে গেছে, আবার এটা বের করেছি, এটা থেকেই বের করে খাই আমরা খাওয়ার সময়, একবারে করে রেখে দিয়েছি। আর এইবার দেখো জিঞ্জার বাবুর এই যে দই, এখনও দই খাবে, ওকে বলে বের করেছি না মশলা Chamber এর ভেতর থেকে, এখন ওকে দই দিতেই হবে। চলো বাবা, চলো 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 চলো, হ্যাঁ চলো, দাঁড়াও এখানে দিই, দাঁড়াও, ওর আবার অভ্যাস আছে যেখানে সেখানে খাবে না, একই জায়গায় দিতে হবে। খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও, চেটুপুটু করে সুন্দর করে খাও। হ্যাঁ খুব সুন্দর দই পছন্দ করে, ভালো করে খাও, একদম চেটুপুটু করে খেয়ে নাও, একটুকু নষ্ট করবে না। দেখো বন্ধুরা, দেখো জিঞ্জারের কাণ্ড দেখো, ঝাড়ু দিতে দেবে না, দেখো কি শুরু করে দেয়, ঝাড়ু দিতে গেলে ওর এগুলো ডিস্টার্ব শুরু হয়ে যায়, ঝাড়ু ধরে এরকম করবে। এই দেখো বিশ মিনিটের কাজ আধা ঘন্টাতেও শেষ হবে না। ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। তারপরে দেখো বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, এর আগে আর শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। সন্ধ্যাবেলা দেখো চা নিয়ে বসেছি, লিকার চা, আর চায়ের সঙ্গে খেলাম পাস্তা। পাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এইবার চলো রান্নাঘরে। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। এইটা আমার ছাদ বাগানে গাছ আছে, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
গাদাল পাতা, এটা তুলে নিয়ে এসে রেখেছি সকালবেলা। এটা এখন রাত্রিবেলা গরম গরম বড়া ভেজে নেব। মুসুরের ডাল আর আতপ চাল ভেজানো রয়েছে, একসাথে পেস্ট করে গরম গরম বড়া ভাজবো। গরম ভাতে গরম বড়া দারুণ লাগে খেতে, খুব ভালো লাগে। যারা পছন্দ করে সত্যিই ভালো লাগে কিন্তু, আর যারা খায় না তারা তো খায় না, একটা গন্ধ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর জিঞ্জারবাবু দেখো ডিনার হয়ে গেছে, আমাদের ডিনার হয়ে গেছে। এবার আমরা বিছানায় চলে এসেছি শুতে। এই দেখো ও এসির মধ্যে ঘুমোচ্ছে কি করে দেখো, ব্ল্যাঙ্কেট দিয়েছে, এই দেখো হাত দিয়ে থাবু দিয়ে ঘুম পাড়াচ্ছি। এক।